চাকরিহারাদের আন্দোলনে উত্তাল হয়ে উঠল জেলা সদর বহরমপুর। চাকরিহারারা বহরমপুরে ডিআই অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন। ডিআই অফিসের সমস্ত কর্মীদের বাইরে বের করে দিয়ে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা মেন গেটে তালা ঝুলিয়ে দেন। শুরু হয় হাতাহাতি। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। কার্যত ধুমধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। কর্মহারা শিক্ষক শিক্ষিকাদের দাবি, তারা মুখ্যমন্ত্রীর আশ্বাসে ভুলছেন না।
আপনারা এখানে থাকুন, আমরা পিছনে
হয়ে গেছে, হয়ে গেছে।
একটু হাতটা দেখে, হাতটা দেখে, এই হাতটা, এই হাতটা।
আপনাদের ইয়ে ছিল, কর্মসূচি কি ছিল?
আজকে আমরা ডিআই অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাচ্ছি, কারণ আমরা যোগ্য, আমরা চাকরিহারা, কোনো দুর্নীতিতে আমাদের নাম নেই, তাহলে কেন আমাদের চাকরি যাবে? আমাদের চাকরিতে আইন আইনি কাগজপত্র সমস্ত কিছু ঠিক করে পুনরায় চাকরিতে বহাল রাখতে হবে, এই আমাদের দাবি। আমরা মাননীয়ার প্রতিশ্রুতিতে ভুলছি না। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উনি সেদিন যেগুলো বলেছিলেন সেগুলো সবটাই ওনার মৌখিক প্রতিশ্রুতি এবং সেটার কোনো সঠিক দিশা আমরা পাইনি, তাই আমরা প্রতিশ্রুতিতে ভুলছি না। আমাদের লাগাতার আন্দোলন চলবে যতক্ষণ না পুনরায় আইনিভাবে আমাদের যোগ্যতার লিস্ট সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনে পাবলিশ করা হয় এবং আমাদের পুনরায় সসম্মানের চাকরিতে পুনর্বহাল করা হয়। কোনো সিভিক টিচার নয়, কোনো ভলেন্টিয়ার সার্ভিস নয়, পুনরায় আমরা আমাদের চাকরিতে সসম্মানে ফিরে যেতে চাই। তার জন্য আমাদের লাগাতার আন্দোলন চলবে। আজ থেকে সব জেলায় আজকে ডিআই অফিসে তালা দিয়ে বিক্ষোভ দেখানো হয়েছে। আমরা আমাদের চাকরি পুনরায় ফিরে পেতে চাই, অধিকার ফিরে পেতে চাই। কেন আমাদের কোনো দুর্নীতির নাম নেই, তাহলে কেন আমাদের চাকরি যাবে? কেন যাবে? কেন উনি আবার যোগ্য অযোগ্য মিশিয়ে ফেলছেন? আমরা যোগ্য, কোনো দুর্নীতিতে আমাদের নাম নেই।
বলছি আজকে সব মুর্শিদাবাদের
হ্যাঁ, আমরা মুর্শিদাবাদের পিটিশনাররা আজকে সমস্ত জেলাতে এই কর্মসূচি নেওয়া হয়েছে যে ডিআই অফিসগুলোতে তালা দিয়ে বিক্ষোভ দেখানো হবে।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আশ্বাস দিল, কি বলবেন?
না, ওনার আশ্বাস মিথ্যা, আমরা কোনো সঠিক দিশা পাননি, দেননি এবং ওনার কোনো সঠিক দিশা ছিল না, ওনার কথাবার্তা সঠিক নয়।
আপনার নাম?
আমার নাম পায়েল দত্ত। আমার মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকের ইন্দ্রাণী হাসনামায়নী উচ্চ বিদ্যালয়।